যে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা, যে বাংলাদেশের ভবঘুরে মানুষদেরকে তুলে নিয়ে এসে আশ্রয় দেয়, Milton Samadder, আমাদের বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা, যাকে আমরা মানবতার ফেরিওয়ালা নামে চিনি, যার প্রতি মাসে ইনকাম কোটি টাকার উপরে। কিভাবে সে ইনকাম করে এই কোটি টাকা? কারা দেয় এই কোটি টাকা এই মানবতার ফেরিওয়ালাকে? আমি তো বলতে চাই ওই সমস্ত মানুষদেরকে যারা এই কোটি টাকা তাদেরকে দেয়। সে মানবতার ফেরিওয়ালার নাম দিয়ে বাংলাদেশের প্রবাসীদেরকে লুটে ফুটে খাচ্ছে। আপনারা কি জানেন বাংলাদেশের প্রবাসীরা খুবই নরম সফট মাইন্ডের মানুষ হয়ে থাকে। তারা মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারে না। অসহায় মানুষদেরকে দেখলে বাংলাদেশের প্রবাসীরা এগিয়ে আসে, আর সেই সরলতার সুযোগটাই নিয়েছে এই Milton Samadder. অনলাইনে কিছু ভিডিও বানিয়েছে আর সেই ভিডিওগুলো পোস্ট করে ফেসবুকে ছড়িয়ে দিয়েছে, আর প্রবাসীরা দেখে আবেগ আপ্লুত হয়ে তাকে অডেল টাকা পাঠিয়েছে, তাকে অডেল টাকা দিয়েছে প্রবাসীরা। আর সেই টাকা দিয়ে সে গুন্ডা লাফাঙ্গা পালে, আর সেই গুন্ডা লাফাঙ্গা দিয়ে এলাকার মানুষদেরকে অত্যাচার করে, নিপীড়ন করে। মানবতার ফেরিওয়ালার মুখোশ এটাই, যেটা এখন বেরিয়ে আসছে। আর ওইটা তো ছিল লোক দেখানো মানবতা। এই সমাজে Milton Samadder এর মতো হাজারো মানুষ আছে যারা মানবতার নাম দিয়ে বাংলাদেশের প্রবাসীদেরকে লুটে ফুটে খাচ্ছে, নিজেদেরকে ইস্টাবলিশড করতেছে প্রবাসীদেরকে ব্যবহার করে, এই মানবতার নামটাকে ব্যবহার করে। আজকে তো এই সমস্ত মানুষের কারণে মানবতার নামটাই উঠে যাচ্ছে প্রবাসীদের কাছ থেকে। প্রবাসীরা এখন এই সমস্ত মানবতার ফেরিওয়ালা দেখলে এখন ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে, শুধু এই সমস্ত কয়েকটা মানবতার ফেরিওয়ালা দেখে, যার মানবতা হওয়ার পিছনের উদ্দেশ্য থাকে প্রবাসীদের টাকা, প্রবাসীদের টাকা আত্মসাৎ করা, প্রবাসীদেরকে লুটে ফুটে খাওয়া। আমি তো প্রশ্ন করব ওই সমস্ত মানুষকে যারা লিটনের মতো মানুষকে টাকা পাঠায়, যারা সেলিব্রিটি দেখে, মানবতার ফেরিওয়ালা দেখে, মুখোশধারী মানবতার ফেরিওয়ালা দেখে টাকা পাঠায়, আমি তো ওই সমস্ত মানুষদেরকে প্রশ্ন করব, তোমরা টাকা পাঠানোর আগে একবার গ্রামের সমাজের দিকে তাকিয়ে দেখতা, তোমার আত্মীয় স্বজনের ভিতরেই কত মানুষ না খেয়ে আছে, একবার কি খোঁজ নিয়েছো তাদের? নাওনি। তোমরা কি করেছো? এই সমস্ত মানবতার ফেরিওয়ালা, এই সমস্ত মুখোশধারী মানবতার ফেরিওয়ালাদেরকে দেখে তোমরা টাকা পাঠিয়েছো, আর আজ দেখো তাদের বিশাল অট্টালিকা, আজ তাদের ভয়ঙ্কর রূপ বেরিয়ে আসছে জনসম্মুখে। কোথায় গেল তাদের মানবতা?
আমি তো বলতে চাই, এই লিটন সমাদ্দারের পিছনে কার হাত, কাদের হাত? অবশ্যই লিটন সমাদ্দার একাই এই কাজগুলো করে না, তার পিছনে অনেক লম্বা হাত আছে। আর না হয় জমি দখল, মানুষকে অত্যাচার করা, মানুষদেরকে ধরে নিয়ে এসে টর্চার সেল নামে রুম তৈরি করে ওই রুমে নির্যাতন করা, ওইটা শুধু মিল্টন সমাদ্দারের কাজ না, এর পিছনে আরো অনেক বড় বড় মানুষের হাত আছে। হয়তো প্রশাসনেরও হাত থাকতে পারে এখানে, খতিয়ে দেখা দরকার যে এর পিছনে কার হাত। শুধু মিল্টন সমাদ্দারের কিন্তু একা এই কাজগুলো করা সম্ভব না। এই সমস্ত মুখোশধারী মানবতার ফেরিওয়ালা যদি বাংলাদেশে থাকে, তাহলে সত্যিকারের মানবতার ফেরিওয়ালাদেরকে মানুষ আর বিশ্বাস করবে না। মানুষ বিশ্বাস করে টাকা দিতে চাইবে না, কারণ টাকা দিয়ে লাভ কি? যাদেরকেই প্রবাসীরা বিশ্বাস করে টাকা দেয়, তারাই হয়ে যায় বিশাল অট্টালিকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার হয়ে যায় পাহাড় তাদের। কারণ আমরা প্রবাসীরা খুবই বিশ্বাস করে তাদেরকে টাকাটা দেই, যেন তারা এই টাকাটা সঠিকভাবে ব্যয় করে। কিন্তু তারা কি করে? সঠিকভাবে তো ব্যয় করেই না, এটা অপব্যবহার করে গুন্ডা লাফাঙ্গা এই টাকা দিয়ে পালে।